আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা রসায়ন দ্বিতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিকস ব্যাপন হারের তুলনা নিয়ে আলোচনা করব। কোন গ্যাসের ব্যাপন হার বেশি, কোন গ্যাসের ব্যাপন হার কম, এটা আমাদের বোঝা খুবই গুরুত্বপূর্ণ। কেমন? সো কোন গ্যাসের ব্যাপন হার বেশি আর কোন গ্যাসের ব্যাপন হার কম, এটা বোঝার আগে আমরা চলো প্রথমে কয়েকটি পরিচিত গ্যাসের আণবিক ভর সম্পর্কে একটু জেনে আসি। কয়েকটি পরিচিত গ্যাসের গ্রাম আণবিক ভর সম্পর্কে জেনে আসি। যেমন H2, এটা হচ্ছে হাইড্রোজেন অণু। প্রকৃতিতে হাইড্রোজেনকে কখনো সিঙ্গেল অবস্থায় পাওয়া যায় না, কোনো অধাতুকে প্রকৃতিতে সিঙ্গেল অবস্থায় পাওয়া যায় না। তাহলে হাইড্রোজেনকে পরমাণু আকারে পাওয়া যাবে না, এটাকে অণু আকারে পাওয়া যাবে। দুইটা হাইড্রোজেন পরমাণু মিলে একটা হাইড্রোজেন অণু হয়। তাহলে আমরা জানি হাইড্রোজেনের গ্রাম পারমাণবিক ভর হচ্ছে 1, হাইড্রোজেন আছে দুইটা, তাহলে এটার মান হবে 2 গ্রাম। অক্সিজেনের ক্ষেত্রে অক্সিজেনের গ্রাম পারমাণবিক ভর হচ্ছে 16, অক্সিজেন আছে দুইটা, তাহলে হবে 16 দুগুণ 32 গ্রাম। অ্যামোনিয়া গ্যাসের ক্ষেত্রে নাইট্রোজেন হচ্ছে একটা, 14 প্লাস হাইড্রোজেনের গ্রাম পারমাণবিক ভর 1, আছে তিনটা, তার মানে 17 গ্রাম। কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে কার্বনের হচ্ছে 12 প্লাস অক্সিজেন হচ্ছে 16 গুণ 2 সমান সমান 44 গ্রাম। তাহলে আমরা বুঝতে পারলাম গ্যাসের আণবিক ভর বের করতে হলে 1 থেকে 30টা মৌলের পারমাণবিক ভর সম্পর্কে জানা লাগবে। এই কাজটা না জানলে আমরা কোনো গ্যাসের আণবিক ভর বের করতে পারবো না। তাহলে যদি আমরা আরেকটু যাই, খুব কমন N2 nitrogen. Nitrogen গ্যাসের গ্রাম আণবিক ভর কত? নাইট্রোজেনের গ্রাম পারমাণবিক ভর, একটা পরমাণু ভর হচ্ছে 14, নাইট্রোজেন আছে দুইটা, তাহলে 28 গ্রাম। SO2 gas, sulphur dioxide, সালফারের হচ্ছে আছে 32, আর অক্সিজেন হচ্ছে 16 গুণ 2, তাহলে 64 গ্রাম। তারপরে আছে carbon monoxide CO। Carbon monoxide গ্যাসের ক্ষেত্রে কার্বন হচ্ছে 12, অক্সিজেন হচ্ছে 16, সমান সমান 28 গ্রাম।
তারপরে আরও আমরা কয়েকটা গ্যাস জানি। ক্লোরিন গ্যাস, ক্লোরিন হচ্ছে 35.5 গুণ 2 71 গ্রাম। ফ্লোরিন গ্যাস এটা হচ্ছে 19 গুণ 2 38 গ্রাম, কারণ ফ্লোরিনের পারমাণবিক ভর 19, ফ্লোরিন দুইটা আছে, তার মানে 38 গ্রাম। তাহলে এভাবে আমরা প্রত্যেকটা গ্যাসের গ্রাম আণবিক ভর বের করতে পারবো। গ্রাম আণবিক ভর না জানলে আমরা ব্যাপন হারের তুলনা করতে পারবো না। তাহলে চলো এবার আসি আমরা কি যে আণবিক ভরের সাথে ব্যাপন হারের কি সম্পর্ক আছে। আগে বাংলা কথা বলি, খেয়াল করো। দুইটা পাত্রে গ্যাস আছে, এই যে এটা হচ্ছে এ গ্যাস, এটা হচ্ছে বি গ্যাস। এ গ্যাসের ভর বেশি, কারণ ভিতরে কণার সংখ্যা বেশি। বি গ্যাসের ভর কম, কারণ ভিতরে কণার সংখ্যা কম। এ গ্যাসের ভর বেশি মানে তাদের অণুগুলো পরস্পরের কাছাকাছি অবস্থান করে। অণুগুলো যদি পরস্পরের কাছাকাছি অবস্থান করে তাহলে তাদের আন্তঃকণা আকর্ষণও বেশি, আন্তঃকণা আকর্ষণ বেশি। আন্তঃকণা আকর্ষণ যদি বেশি হয়, যার ভর বেশি তাদের কণাগুলো কাছাকাছি অবস্থান করে, ফলে তাদের মধ্যকার যে আকর্ষণ বল সেটা কি থাকে, বা আকর্ষণ শক্তি সেটা বেশি থাকে। যদি বেশি থাকে তাহলে কি তারা দ্রুত ছড়িয়ে যেতে পারবে? না, সবাই সবাইকে আটকায় রাখতে চাইবে। তাহলে আন্তঃকণা আকর্ষণ বল বেশি হলে ব্যাপিত হতে বা ছড়িয়ে পড়তে বেশি সময় লাগবে, বেশি সময় লাগবে। তাহলে ভর বেশি, আন্তঃকণা আকর্ষণ বেশি, ব্যাপিত হতে বেশি সময় লাগবে, তার মানে ব্যাপন হার কম, অনেক সময় ধরে ব্যাপিত হচ্ছে। যার ভর কম তার আন্তঃকণা আকর্ষণ কম। আন্তঃকণা আকর্ষণ কম হওয়ার কারণে ব্যাপিত হতে কম সময় লাগে, কম সময় লাগে। তার মানে সে অল্প সময়ে চারিদিকে ছড়িয়ে পড়ে, তার মানে তার ব্যাপন হার বেশি। এটা হচ্ছে কি বাংলা কথা। দুইটা গ্যাসের এ আর বি গ্যাসের মধ্যে এ গ্যাসের ভর বেশি আর বি গ্যাসের ভর কম, সে অনুযায়ী কার ব্যাপন হার বেশি কার ব্যাপন হার কম সেটা আমরা বুঝতে পারলাম বাংলা কথা দিয়ে। কিন্তু এটা ম্যাথমেটিক্যাল প্রমাণ দরকার।
আর এটার ম্যাথমেটিক্যাল প্রমাণ করেন বিজ্ঞানী গ্রাহাম, যে ম্যাথমেটিক্যালি বোঝাতে হবে যে কার ব্যাপন বেশি, কার ব্যাপন কম। এখন যেটা আমরা একটু আগে এ আর বি দিয়ে প্রমাণ করলাম, এটা ছিল হচ্ছে বাংলা কথা দিয়ে, এর ভর কম তাই ব্যাপন বেশি, এটার ভর বেশি তাই ব্যাপন কম। কিন্তু ম্যাথমেটিক্যালি প্রমাণ, ওই যে আমরা বলেছিলাম কেমিস্ট্রি বা যে কোনো সায়েন্সের রিলেটেড বিষয় প্রমাণ ছাড়া আমরা বিশ্বাস করব না। তাহলে বিজ্ঞানী গ্রাহাম এই ব্যাপন হারের ম্যাথমেটিক্যাল প্রমাণ করেন। তিনি কি বলেছিল? তিনি বলেছিল কোনো গ্যাসের ব্যাপন হার আর ওই গ্যাসের আণবিক ভরের বর্গমূলের ব্যস্তানুপাতিক। কোনো গ্যাসের ব্যাপন হার ওই গ্যাসের আণবিক ভরের বর্গমূলের ব্যস্তানুপাতিক। তাহলে ব্যাপন হার যদি আর হয়, সেটা ব্যস্তানুপাতিক 1/√m। M হচ্ছে আণবিক ভর, আর হচ্ছে ব্যাপন হার, এম হচ্ছে আণবিক ভর। এই যে আণবিক ভরের বর্গমূলের ব্যস্তানুপাতিক, তার মানে কি আণবিক ভর যত হ্রাস পাবে আর তত বৃদ্ধি পাবে। কিভাবে? বর্গমূলের ব্যস্তানুপাতিক সম্পর্ক। তার মানে এম এর মান যদি আমি 16 গুণ হ্রাস করি, তাহলে আর এর মান 4 গুণ বৃদ্ধি পাবে, কারণ রুট 16-র মান 4, রুট 16-র মান কত? 4। তার মানে যদি আমি বলি এম এর মান আমি 9 গুণ বৃদ্ধি করব, এম এর মান বৃদ্ধি করলে আর এর মান হ্রাস পাবে। কয় গুণ হ্রাস পাবে? 3 গুণ হ্রাস পাবে। আমি যদি বলি এম এর মান আমি 16 গুণ হ্রাস করব, তাহলে আর এর মান কত গুণ বৃদ্ধি পাবে? 4 গুণ বৃদ্ধি পাবে। রুটের সম্পর্কে আসবে। তাহলে আমরা কি ক্লিয়ার হলাম যে ব্যাপন হার আর সেটা আণবিক ভরের বর্গমূলের ব্যস্তানুপাতিক। তাহলে আর আর এম এর সম্পর্ক, এই দুইটা সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাতিক বা বিপরীত সম্পর্ক। এম কম হলে আর বৃদ্ধি পাবে, এম বেশি হলে আর হ্রাস পাবে। সেটা কিভাবে? বর্গমূল আকারে। এম যদি 4 গুণ বৃদ্ধি পায় আর 2 গুণ হ্রাস পাবে, কারণ রুট ফোরের মান 2। এম যদি 16 গুণ হ্রাস পায় তাহলে আর এর মান 4 গুণ বৃদ্ধি পাবে, কারণ রুট 16-র মান হচ্ছে 4।
এখন আমরা এই সমানুপাতিক চিহ্ন থেকে যদি সমানুপাতিক চিহ্ন উঠিয়ে একটা সমীকরণ প্রতিষ্ঠা করতে চাই, তাহলে সেই সমানুপাতিক চিহ্ন উঠানোর সময় আমাদের একটা ধ্রুবক আনতে হয়, যেটা হচ্ছে সমানুপাতিক ধ্রুবক। সমানুপাতিক ধ্রুবক যার মান কখনো পরিবর্তনশীল নয়, এ কে এর মান অলওয়েজ সেম থাকবে। তাহলে যে কোনো সমানুপাতিক বা যে কোনো ব্যস্তানুপাতিক এই চিহ্ন উঠাতে হলে তাহলে আমাদের কী হতে হয়, একটা ধ্রুবক আনতে হয় যে মানটা কখনোই পরিবর্তন হবে না। এরকম পরিবর্তন হবে না এরকম মান নিয়ে আসলে আমরা সেটাকে সমীকরণে প্রতিষ্ঠা করতে পারি। তাহলে কে একটি সমানুপাতিক ধ্রুবক। তাহলে আমি এই সমীকরণটি লিখতে পারি আর রুট এম সমান সমান কে, বজ্রগুণন করে আর এর সাথে রুট এম গুণ করলাম, আর আর রুট এম গুণ করলাম, করলে কে এসে যায়। তার মানে আমি বুঝতে পারলাম কোনো গ্যাসের ব্যাপন হারের সাথে তার আণবিক ভরের বর্গমূল গুণ করলে সেটা একটা ধ্রুবক আসবে, যেটার মান হচ্ছে কে, যেটা একটা সমানুপাতিক ধ্রুবক। তাহলে আমি যখন দুইটা গ্যাসের কল্পনা করি, মনে করো হাইড্রোজেন গ্যাস আর অক্সিজেন গ্যাস, এরকম যদি দুইটা গ্যাসের মধ্যে কল্পনা করি তাহলে আমি সমীকরণটা কিভাবে লিখতে পারি? মনে করো হাইড্রোজেন গ্যাসের ব্যাপন হার ধরলাম R1 এবং তার আণবিক ভর ধরলাম M1, oxygen গ্যাসের ব্যাপন হার ধরলাম R2 এবং আণবিক ভর ধরলাম M2। তাহলে আমি H2 এর ক্ষেত্রে লিখতে পারি, H2 এর ক্ষেত্রে R1 root M1 সমান সমান কে। এই যে আমার সমীকরণ আগেই প্রতিষ্ঠা করা আছে যে আর গুণ রুট এম এর মান অলওয়েজ ধ্রুবক হবে। তাহলে আমি H2 এর ক্ষেত্রে লিখতে পারি R1 root M1 সমান সমান কি কে। আমি অক্সিজেনের ক্ষেত্রে লিখতে পারি R2 root M2 সমান সমান কি কে, কারণ আর রুট এম এর মান অলওয়েজ কি হবে, ধ্রুবক। তাহলে দেখো তো এই দুই সমীকরণ, এটা 1 নম্বর সমীকরণ, এটা 2 নম্বর সমীকরণ, এই দুই সমীকরণের ডান পাশ সমান, তার মানে বাম পাশও কি সমান হবে। তো লিখতে পারি R1 root M1 সমান সমান R2 root M2। একটা সমীকরণের যদি ডান পাশ কে, এটা যদি দুইটাই সমান হয় তাহলে অবশ্যই তার বাম পাশ দুইটা কী হবে, সমান হবে। তাহলে কি আমি এই সমীকরণটা আর একটু সাজাই, R1 by R2, R2কে এটা নিচে নিয়ে আসলাম, আর M1 যদি ওই পাশে চলে যায় তাহলে root M2 divided by root M1।
এই যে আমি সমীকরণটা পাইলাম, এটা দুই গ্যাসের ব্যাপন হারের অনুপাত। R1 হচ্ছে প্রথম গ্যাস, R2 হচ্ছে দ্বিতীয় গ্যাস। আমরা প্রথম গ্যাস হিসেবে ধরেছি হাইড্রোজেন, দ্বিতীয় গ্যাস হিসেবে ধরেছি অক্সিজেন। হাইড্রোজেন অক্সিজেন ছাড়াও আরও অনেক গ্যাস এখানে থাকতে পারে। তুমি প্রথম গ্যাস আর দ্বিতীয় গ্যাসের মধ্যে তুলনা করতে হবে। তবে আমি সহজ করে দিই, তোমার R1 সবসময় ধরবা সেই গ্যাসটা যার ব্যাপন হার বেশি। তাহলে ভাইয়া কার ব্যাপন হার বেশি আগে বুঝবো কি করে? কার ব্যাপন হার বেশি? যার ভর কম তার ব্যাপন হার বেশি। হাইড্রোজেনের ভর আমরা জানি 2 গ্রাম, 1 গুণ 2 সমান সমান 2 গ্রাম। অক্সিজেনের ভর জানি 16 গুণ 2 সমান সমান 32 গ্রাম। তাহলে আমি শিওর হচ্ছি যে হাইড্রোজেনের ব্যাপন হার কী হবে? বেশি হবে, যেহেতু এর ভর কম। তার মানে আমরা হাইড্রোজেনকে 1 ধরবো, অক্সিজেনকে 2 ধরবো। তাহলে সবসময় অঙ্ক সহজ করার জন্য বলে দিলাম, তুমি আগেই ভর চিন্তা করে আগেই বুঝে নিবা যে কার ব্যাপন হার বেশি হবে, তাকে সবসময় 1 ধরবো। তাহলে আমার সমীকরণটা আসলো R1 by R2 সমান সমান root over M2 by M1। তাহলে আমি আমরা হাইড্রোজেন অক্সিজেনের ক্ষেত্রে এটা হিসাব করে দেখি যে এই R1 by R2 কত আসে। তো আমি লিখতে পারি R1-এর জায়গায় লিখতে পারি RH2 মানে হাইড্রোজেন, R2-র জায়গায় লিখতে পারি RO2 মানে অক্সিজেন। হাইড্রোজেনের ব্যাপন হার আর অক্সিজেনের ব্যাপন হার সমান সমান রুট M2, root M এটা হচ্ছে অক্সিজেনের এম, আর এম এটা হচ্ছে হাইড্রোজেনের এম। 1 আর 2-র জায়গায় আমি হাইড্রোজেন অক্সিজেনের মানগুলো বসাই দিলাম। তাহলে এবার আমি লিখতে পারি নিচে দেখো তো অক্সিজেনের আণবিক ভর কত? 32 গ্রাম, হাইড্রোজেনের কত? 2 গ্রাম। তার মানে আমার RH2 divided by RO2 এটা আসছে কত? 32 divided by root 2, root 32 divided by root 2। এটা হিসাব করলে আসবে RH2 divided by RO2 সমান সমান 4। তাহলে আমরা অতএব লিখতে পারি বা তাহলে আমরা লিখতে পারি RH2 সমান সমান 4 গুণ RO2। তার মানে হাইড্রোজেনের ব্যাপন হার অক্সিজেনের ব্যাপন হারের 4 গুণ। লিখতে পারি হাইড্রোজেন এর ব্যাপন হার অক্সিজেনের ব্যাপন হারের 4 গুণ। অতএব হাইড্রোজেনের ব্যাপন হার বেশি। দেখা যায়। তাহলে আমরা শিখতে পারলাম যে কিভাবে দুইটা গ্যাসের ব্যাপন হারের ম্যাথমেটিক্যাল প্রমাণ করতে হয়, যে হাইড্রোজেনের ব্যাপন হার অক্সিজেনের ব্যাপন হারের 4 গুণ। আমি 1 ধরেছিলাম কাকে? হাইড্রোজেনকে। তাহলে হাইড্রোজেনের ব্যাপন হার RH2, এটা হচ্ছে অক্সিজেনের ব্যাপন হারের কয় গুণ? 4 গুণ। আমরা আরও একটা ম্যাথ করি, NH3 আর কার্বন ডাইঅক্সাইড, NH3 এবং কার্বন ডাইঅক্সাইডের ব্যাপন হার। খেয়াল করো, ম্যাথমেটিক্যাল প্রমাণ করি। আগে দেখি, বাংলা কথা বলি। NH3 আণবিক ভর 17 গ্রাম, আমরা আগে প্রমাণ করছি। কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর 44 গ্রাম। তাহলে NH3-এর ভর কি কম, তার মানে NH3 ব্যাপন হার কি বেশি। তাহলে আমরা R1 ধরবো NH3 ব্যাপন হার, আর R2 ধরবো কার্বন ডাইঅক্সাইডের ব্যাপন হার। তাহলে দেখো তো আমরা সমীকরণ লিখি, R1 by R2 সমান সমান root over M2 by root over M1। কেউ যদি ওয়ানের জায়গায় NH3 বসাও কোনো অসুবিধা নেই। তাহলে আমি একটু আমার মতো করে লিখি যে ওয়ানের জায়গায় NH3 দিলাম, যেহেতু আমি NH3 ধরেছি, আর টু এর জায়গায় কার্বন ডাইঅক্সাইড দিলাম। Root over M2, M ধরেছি, M2, two ধরেছি কাকে? কার্বন ডাইঅক্সাইডকে। কার্বন ডাইঅক্সাইড আণবিক ভর কত? 44, আর রুট ওভার হচ্ছে 17। তাহলে এখন কোশ্চেন হচ্ছে 44, রুট ওভার 44 আর রুট ওভার 17, এটার মান কত আসে? চলো আমরা দেখি রুট ওভার 44 আর রুট ওভার 17-র মান কত আসে। রুট ওভার 44 আর রুট ওভার 17, চলো এটার মান আমি হিসাব করি, ক্যালকুলেটর কই, হ্যাঁ, রুট ওভার 44 ভাগ রুট ওভার 17, এটা হিসাব করলে আসবে, খেয়াল করো এটার হিসাব যদি আসে বা RNH3 divided by RCO2, এটার মান আসে 1.61। তাহলে আমি লিখতে পারি RNH3 সমান সমান 1.61 RCO2। Ammonia গ্যাসের ব্যাপন হার, গ্যাসের ব্যাপন হার কার্বন ডাইঅক্সাইড গ্যাসের ব্যাপন হার অপেক্ষা 1.61 গুণ। তার মানে কি? অবশ্যই অ্যামোনিয়া এর ব্যাপন হার বেশি। তাহলে এভাবে আমরা ম্যাথমেটিক্যালি কার ব্যাপন হার বেশি, কার ব্যাপন হার কম, সেটা হচ্ছে গ্রাহামের যে ব্যাপন সূত্র আছে এই সূত্র দিয়ে প্রমাণ করতে পারি। আশা করি এই ভিডিওটা দেখার পরে ম্যাথমেটিক্যাল টার্ম বুঝতে আর কোনো অসুবিধা হবে না। ধন্যবাদ সবাইকে।